এখানে
আমি এই যে তরকারি রান্না করব, 10টায় স্কুল না, তাই আমি তরকারি রান্না করবো।
আচ্ছা, তো কি রান্না করবে আজকে বলো?
এই যে আজকে আমি একটা নিরামিষ tok রান্না করব। এই যে তেঁতুল, তেঁতুল, হ্যাঁ হ্যাঁ, ওই যে গাছে তেঁতুল পাতাও ধরেছে, এই যে
গাছ থেকে পেড়ে আনলে নাকি? বাহ, তেঁতুলটা একটু হাতে তুলে দেখাও তো ভালো করে। বাহ, দারুণ ব্যাপার। আচ্ছা,
তেঁতুল পাতা, এই যে তেঁতুল পাতা আমাদের সামনেই গাছ, ছোট্ট গাছ।
সামনে, হ্যাঁ একদমই তাই। আচ্ছা, তো এটা tok করবে তাই তো?
হ্যাঁ, tok করব।
তো ঠিক আছে, কী কী নিয়েছো সবজিগুলো একবার দেখিয়ে দাও।
তার সাথে আমি ফুলকপি নিয়েছি, অল্প নিয়েছি ফুলকপি, এবং ওলকপিও নিয়েছি, মূলো এবং না আর পেঁপে নিয়েছি।
আচ্ছা, ওলকপি, মূলো আর টমেটো। পেঁপে টকে?
হ্যাঁ, ওই যে পেঁপে,
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা হয়তো পেঁপের নানান রেসিপি আপনারা মানে ট্রাই করেছেন, বাট tok তো খাননি, তো মা আজকে পেঁপের tok করে দেখাবে।
টমেটো।
তো চলো, সব কিছু ধুয়ে টুয়ে নিয়ে চলে এসেছো, এদিকে কড়াইও বসিয়ে দিয়েছো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তেল দিয়ে দেব।
শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছো। বাহ,
হ্যাঁ,
দারুণ ব্যাপার। পেঁপের tok কিন্তু আমি মানে খেয়েছি, মা খুব সুন্দর রান্না করেন, তবে অনেক আগে খাওয়া হয়েছিল।
এরপর আমি 5 ফোড়ন দিয়ে দিলাম।
এরপর সমস্ত সবজি দিয়ে দিলে নাকি?
হ্যাঁ
বাহ, দেখবো আজকে কেমন মা তুমি রান্না করো পেঁপের tok। খেয়েছিলাম অনেক আগে, অনেক আগে তুমি রান্না করেছিলে কিন্তু এই পেঁপের tok, তাই না?
হ্যাঁ, আমাদের টকটা খেতেও ভালো লাগে। আজকে নিরামিষ, তাই আমি ভাবলাম, হ্যাঁ নিরামিষ তো, তাই আমি ভাবলাম যে এই সবজিটাই ভালো লাগবে, এই রেসিপিটা বানাই, ভালো লাগবে খেতে।
ভালো লাগে, একদমই তাই। মানে মঙ্গলবার আমরা নিরামিষ খাই আর কি।
দিলাম, দিয়ে দিলাম। তাড়া করে নিব একটু। সেন্ট বেরাচ্ছে, খুব সুন্দর সেন্ট।
দারুণ সেন্ট, একদমই তাই, খুব ভালো লাগছে বেশ।
আমাদের ঘরের গাছের পেঁপে হয়েছিল, পেঁপে তুলে নিয়েছি, বাগানে মূলো হয়েছিল, এবং ফুলকপিটা বাজার থেকে কিনে এনেছি, কারণ এখন ফুলকপি গাছ লাগিয়েছি যদিও হয়নি, পরে আপনাদের দেখাবো।
হয়নি, ওতে এক মাস খানেক লেগে যাবে মা, এক দু মাসের মধ্যে হয়ে যাবে কি?
হ্যাঁ, 2 মাস হবে না, তবে 1 মাসের মধ্যে হয়তো হয়ে যাবে।
জল দিয়ে দাও হলে এরপর
এরপর আমি ওই যে তেঁতুলটা নিয়েছিলাম, অত বড় একটা তেঁতুল লাগবে না, কারণ tok, প্রচুর tok।
বেশি tok হয়ে যাবে।
আমি একটু ভেঙে নিই, ভেঙে নিয়ে ওই ছোট্ট তেঁতুলটা দিয়ে দিলাম।
হ্যাঁ, এরপর ঢাকনা দিয়ে দেবো তাই তো?
হ্যাঁ,
কতক্ষণ থাকবে তবু আনুমানিক?
2 মিনিট খানিক।
মিনিট, ঠিক আছে।
ঢাকনাটা খুলে দেখছি, এই যে কত সুন্দর ফুটছে।
তেঁতুলটাও সেদ্ধ হয়ে গেছে না গো মা?
তেঁতুলটা খুঁজে বের করতে হবে। এই যে তেঁতুল, হ্যাঁ তেঁতুল খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই যে, হ্যাঁ বাটিতে বের করে নিলাম।
বের করে নেবে।
এই যে আমি অল্প একটু মাখিয়ে নেব, বেশিটাও দেব না, একটু জল দেব অল্প।
অল্প একটু মাখিয়ে দেবো। tok, প্রচুর tok তেঁতুল, তাই আমি অল্প মাখিয়ে নিয়ে
এই জলটা দিয়ে দেওয়া হবে,
ছেঁকে নেব।
তেঁতুল জলটা দিয়ে দেওয়া হবে। আচ্ছা,
তেঁতুলের জলটা দিয়ে দিলাম,
তো এবার হয়ে গেছে, এবার খাবারের জন্য নামিয়ে নেওয়া হবে।
নামিয়ে নেব। হ্যাঁ।
তো দেখতে পেলেন বন্ধুরা, মা কত সুন্দর একদম পেঁপের tok করে দেখালেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার এই চ্যানেলে নানান ধরনের মায়ের হাতের রেসিপি আপনারা দেখতে পাবেন।